২৩তম তারাবীহ। ২৩তম তারাবীহতে কুরআনের পঠিতব্য অংশ হল ২৬ নম্বর পারা। এ পাড়ায় রয়েছে সূরা আহকাফ, সূরা মুহাম্মদ, সূরা ফাতহ, সূরা হুজরাত, সূরা কাফ ও সূরা জারিয়াতের প্রথমার্ধ। ঘটনাবলী। হযরত হুদ আলাইহিসসালাম এবং তার আগে পরে অনেক নবী অমসৃণ টিলাময় ভূমিতে আদ জাতিকে একত্ববাদের আহ্বান করেন। তাদেরকে আল্লাহর আযাবের ব্যাপারে সতর্ক করা হলে তারা আল্লাহর আযাব হাজির করার চ্যালেঞ্জ ছুড়ে দেয়। হযরত হুদ আলাইহিসসালাম সাফ জানিয়ে দিলেন, আমার কাজ আল্লাহর ফরমান পৌঁছে দেয়া। আযাব কখন আসবে সেটা আল্লাহর ইচ্ছাধীন বিষয়। এরপর যখন আযাব এলো, আযাবের মেঘ দেখে তারা সাধারণ মেঘ মনে করল, অথচ সাধারণ এই মেঘের আড়ালেই লুকিয়েছিল তাদের সর্বনাশ। তারা ছিল শক্তিশালী সম্প্রদায়, কিন্তু দৈহিক শক্তি তাদেরকে আল্লাহর শাস্তি থেকে রক্ষা করতে পারেনি। সূরা আহকাফ ২১ থেকে ২৬। ধারাবাহিকভাবে কয়েকজন নবী রাসূলের ইতিহাসের প্রতি ইঙ্গিত করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুশরিকদের অবাধ্যতার ব্যাপারে সান্ত্বনা দেয়া হয়েছে। সূরা জারিয়াতের প্রথম অংশে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং পরবর্তী পাড়ায় অবশিষ্টদের সংক্ষিপ্ত ইতিহাস বর্ণিত হয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের স্ত্রী একাধারে বৃদ্ধা ও বন্ধ্যা ছিলেন, তবুও ফেরেশতাগণ আল্লাহর তরফ থেকে মহাজ্ঞানী পুত্রের সুসংবাদ নিয়ে আসেন। সূরা জারিয়াত ২৪ থেকে ৩০। জিনদের ইসলাম গ্রহণ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ ও জিন সবারই নবী হিসাবে প্রেরিত হয়েছেন। তায়েফবাসীর কাছে ইসলামের দাওয়াত নিয়ে গেলে তারা রাসূলের ডাকে সাড়া দেয়নি, বরং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা আহত করে। ভারাক্রান্ত হৃদয়ে মক্কায় ফেরার পথে তিনি নাখলা নামক স্থানে বিশ্রাম নেন। সেখানে ফজরের সালাতে জিনদের একটি দল উপস্থিত হয়ে নবীজির কণ্ঠে Quran Telawat শুনে ঈমান আনে এবং স্বজাতিকে ইসলামের দাওয়াত দেয়। সূরা আহকাফ আয়াত ২৯ থেকে ৩২। হুদাইবিয়ার সন্ধি ও বাইআতে রিদওয়ান। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন স্বপ্নে দেখলেন সাহাবীদের নিয়ে তিনি মসজিদুল হারামে উমরাহ করছেন।
নবীদের স্বপ্ন ওহী। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঐশী নির্দেশ পালনে ১৪০০ সাহাবী নিয়ে মক্কার পথে রওনা হলেন। উদ্দেশ্য উমরাহ পালন। ঘটনা ষষ্ঠ হিজরির। হুদাইবিয়া নামক স্থানে পৌঁছানোর পর কাফেলা মক্কার মুশরিক দ্বারা বাধাগ্রস্ত হল। আলোচনার জন্য হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠানো হলো মক্কায়। এরই মাঝে মুশরিকরা উসমানকে হত্যা করেছে মর্মে গুজব ছড়িয়ে পড়ে। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি গাছের নিচে সাহাবীদের থেকে এই হত্যার বদলা নেওয়ার বাইয়াত গ্রহণ করলেন। এই বাইয়াতকে বলা হয় বাইয়াত রিদওয়ান। পরে অবশ্য নিরাপদে ফিরে আসেন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। এ সময় মুশরিকদের সাথে মুসলমানদের একটি চুক্তি সম্পাদিত হয়। এই চুক্তি ইসলামের ইতিহাসে হুদাইবিয়ার সন্ধি নামে পরিচিত। সন্ধির শর্তগুলো বাহ্যিকভাবে মুসলিমদের স্বার্থবিরোধী মনে হলেও আল্লাহ তাআলা এটাকে সুস্পষ্ট বিজয় আখ্যা দেন। পরবর্তীতে দিকে দিকে ইসলাম ছড়িয়ে পড়ে এবং মক্কা বিজয়ের বীজ এই সন্ধির মাঝেই বপিত হয়েছিল। সন্ধি চুক্তি সাহাবীদের মনোপুত না হয় মহান আল্লাহ তাআলা তাদের ওপর সাকিনাহ বা প্রশান্তি নাজিল করেন। নবীর স্বপ্ন মিথ্যা হয় না। তিনি সাহাবীদের নিয়ে অচিরেই মক্কায় প্রবেশ করবেন মর্মে ভবিষ্যৎবাণী করা হয়। পরবর্তী বছর সেটি বাস্তবায়িতও হয়। এ অভিযানে মুনাফিকরা অংশগ্রহণ করেনি। তাদের বিষয়েও সতর্ক করা হয়েছে সূরা ফাতহে। হুদাইবিয়ার চুক্তির শর্তে মন খারাপ করা সাহাবীদের সুসংবাদ দেয়া হয় যে অচিরেই মক্কা বিজয়ের পূর্বে তারা একটি বিজয় অর্জন করবে, তাতে প্রচুর যুদ্ধলব্ধ সম্পদ হস্তগত হবে। হুদাইবিয়ার সন্ধির এক মাসের মধ্যেই খায়বার বিজয়ের মাধ্যমে সে ভবিষ্যৎবাণী বাস্তবায়িত হয়। সূরা ফাতহ আয়াত ১ থেকে ২৯। ঈমান আকীদা। পুনরুত্থান সত্য। মহান আল্লাহ তাআলা যেহেতু সৃষ্টিজগতের প্রতিটি অণুপরমাণুর জ্ঞানও রাখেন, বরং তিনি মনের জল্পনা কল্পনার জ্ঞানও রাখেন এবং তিনি জ্ঞানগতভাবে মানুষের ধমনীর চেয়েও নিকটবর্তী। তাই মানুষের দেহাবশেষ মাটিতে মিশে গেলেও তা সংরক্ষণ, একত্রকরণ এবং পুনরায় সৃষ্টিকরণ তার পক্ষে অসম্ভব নয়। সূরা কাফ ১৫ থেকে ১৮। আদেশসমূহ: পিতামাতার সাথে সদ্ব্যবহার করা, সূরা আহকাফ ১৫। আল্লাহর দিকে আহ্বানকারীর ডাকে সাড়া দেয়া, সূরা আহকাফ ৩১। আল্লাহর প্রতি ঈমান আনা, সূরা আহকাফ ৩১। ধৈর্য ধারণ করা, সূরা আহকাফ ৩৫। নিজের জন্য এবং মুমিন নারী পুরুষের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা, সূরা মুহাম্মদ ১৯।
আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করা, সূরা মুহাম্মদ ৩৩। তাকওয়া অবলম্বন করা, সূরা হুজরাত ১। সংবাদ গ্রহণের ক্ষেত্রে যাচাই বাছাই করা, সূরা হুজরাত ৬। কলহে লিপ্ত মুসলিমদের মাঝে মীমাংসা ও ন্যায় বিচার করা, সূরা হুজরাত ৯। মন্দ ধারণা থেকে বেঁচে থাকা, সূরা হুজরাত ১২। কাফির মুশরিকদের কষ্টদায়ক কথাবার্তায় ধৈর্য ধারণ করা, সূরা কাফ ৩৯। সূর্যোদয় ও সূর্যাস্তের পূর্বে আল্লাহর তাসবিহ পাঠ করা, সূরা কাফ ৩৯। রাতের কিছু অংশে আল্লাহর পবিত্রতা ঘোষণা করা, সূরা কাফ ৪০। কুরআনের সাহায্যে উপদেশ দেয়া, সূরা কাফ ৪৫। নিষেধসমূহ: আল্লাহ তাআলা ছাড়া অন্য কারো ইবাদত না করা, সূরা আহকাফ ২১। নিজেদের আমলসমূহকে নষ্ট না করা, সূরা মুহাম্মদ ৩৩। মনোবল না হারানো, সূরা মুহাম্মদ ৩৫। বিধিবিধান: মুসলমানদের স্বার্থ ও পরিস্থিতি বিবেচনায় যুদ্ধবন্দীদেরকে মুক্তিপণের বিনিময়ে ছেড়ে দেয়া এবং চরম শাস্তি দেয়া বা কোনো সেবায় নিয়োজিত করার এখতিয়ার দেয়া হয়েছে, সূরা মুহাম্মদ ৪। মহান আল্লাহ তাআলা গর্ভধারণ ও দুধ পানের সময়সীমা ৩০ মাস উল্লেখ করেছেন। গর্ভধারণের সর্বনিম্ন মেয়াদ ৬ মাস এবং দুধ পানের মেয়াদ বাকি ২৪ মাস বা ২ বছর, সূরা আহকাফ ১৫। গীবতের ভয়াবহতা। অগোচরে কারো ব্যাপারে এমন কিছু আলোচনা করাকে গীবত বলা হয় যা তার সম্মুখে বললে তিনি কষ্ট পান, যদিও বিষয়টি তার মধ্যে বিদ্যমান থাকে। গীবত করতে নিষেধ করার পাশাপাশি মহান আল্লাহ তাআলা গীবতকে মৃত ভাইয়ের গোশত ভক্ষণের মতো অপরাধ হিসেবে উল্লেখ করেছেন, সূরা হুজরাত আয়াত ১২। ইসলাম জ্ঞানের ধর্ম। তাওহীদের নির্দেশ দেওয়ার পূর্বে কুরআন জ্ঞানার্জনের নির্দেশ দিয়েছে। অর্থাৎ তাওহীদের বিশ্বাস হৃদয়ে ধারণ করার পূর্বে তাওহীদ বিষয়ে জ্ঞান অর্জন করতে হবে, সূরা মুহাম্মদ আয়াত ১৯। বংশগৌরব নয়, তাকওয়াই মর্যাদার চাবিকাঠি। পারস্পরিক পরিচয়ের সুবিধার্থে মহান আল্লাহ তাআলা মানুষকে বিভিন্ন জাতি ও গোত্রে বিভক্ত করেছেন। জাতিগত উঁচু নিচু মর্যাদার কোনো বিষয় নয়। আল্লাহর নিকট সর্বাধিক সম্মানিত সে যে সর্বাধিক আল্লাহ ভীরু, সূরা হুজরাত আয়াত ১৩। রাসূলের প্রতি শিষ্টাচার।
মহান আল্লাহ তাআলা মুমিনদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আদব ও শিষ্টাচার রক্ষার নির্দেশ দিয়েছেন। ১. আল্লাহ ও তার রাসূলের সম্মুখে আগ বাড়িয়ে কথা না বলা। ২. নিজেদের পারস্পরিক কথার মতো রাসূলের সামনে উঁচু স্বরে কথা না বলা, অন্যথায় আমল বরবাদ হয়ে যেতে পারে। যারা রাসূলের সম্মুখে কণ্ঠস্বর নিচু রাখে তাদের অন্তরকে আল্লাহ তাআলা তাকওয়ার জন্য বাছাই করেছেন। এ নির্দেশ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে দেয়া হলেও যে কোনো সম্মানিত ও বয়োজ্যেষ্ঠ ব্যক্তির সাথে এই ভদ্রতা রক্ষা করা প্রশংসনীয় গুণ। সূরা হুজরাত ১ থেকে ৩। শান্তি ও সৌহার্দ্যপূর্ণ সমাজ গঠনে ৬ দফা। পুরো সূরা হুজরাত জুড়ে মুসলমানদের শিষ্টাচার শেখানো হয়েছে। শান্তিপূর্ণ সমাজ গঠনে এই সূরায় কয়েকটি জরুরি নির্দেশনা দেয়া হয়েছে। সেগুলো ধারণ করলে একটি সমাজ সুষ্ঠু ও শান্তিময় হতে বাধ্য। ১. কাউকে ব্যঙ্গবিদ্রুপ না করা। ২. পরস্পরের নিন্দা ও দোষারোপ না করা। ৩. কাউকে মন্দ নামে না ডাকা। ৪. মন্দ ধারণা থেকে বিরত থাকা। ৫. দোষ অন্বেষণ না করা। ৬. গীবত না করা। সূরা হুজরাত ১ থেকে ১৩। মুত্তাকিদের ৪ বৈশিষ্ট্য। কুরআনের বিভিন্ন স্থানে মুত্তাকিদের প্রায় ৫০টি বৈশিষ্ট্য বর্ণিত হয়েছে। তার মধ্যে সূরা জারিয়াতে ৪টি বৈশিষ্ট্য উল্লেখিত হয়েছে। মুত্তাকিগণ যারা জান্নাতে আল্লাহর নিয়ামত ধন্য হবেন তারা হলেন ১. মুহসিন বা সৎকর্মশীল, ২. রাতে জেগে ইবাদতকারী, ৩. ভোর রাতে আল্লাহর নিকট ইস্তেগফারকারী, ৪. অভাবী ও বঞ্চিতদের জন্য দানকারী। সূরা জারিয়াত ১৫ থেকে ১৯। কুরআন সম্পর্কে চিন্তাভাবনা না করা অন্তর তালাবদ্ধ থাকার লক্ষণ। নানা কারণে অন্তর মোহরাঙ্কিত হয়ে যায়। পাপে ডুবে থাকতে থাকতে অন্তর চেতনাহীন ও কঠোর হয়ে যায়। ফলে এই অন্তর ভালোমন্দ পরখ কিংবা কুরআন থেকে হেদায়েত লাভ করতে ব্যর্থ হয়। সূরা আরাফে মহান আল্লাহ তাআলা বলেন, যারা অন্যায়ভাবে অহংকার প্রদর্শন করে তাদেরকে আল্লাহর আয়াত থেকে বিমুখ করে রাখা হয়। সূরা মুহাম্মাদে আল্লাহ তাআলা বলেছেন, তারা কি কুরআন নিয়ে চিন্তাভাবনা করে না, নাকি অন্তরে তালা লেগে গেছে? সূরা মুহাম্মদ ২৪। সাহাবীদের বৈশিষ্ট্য: ১. কাফিরদের ব্যাপারে কঠোর। ২. মুমিনদের প্রতি দয়ালু।
৩. তারা কখনো রুকুতে, কখনো সিজদায় রত থাকে। ৪. তারা আল্লাহর করুণা ও সন্তুষ্টি প্রত্যাশী। ৫. তাদের চেহারা সিজদার চিহ্ন বিশিষ্ট। সূরা ফাতহ আয়াত ২৯। সাহাবীদের মর্যাদা ও তাদের প্রতি আল্লাহর সন্তুষ্টির ঘোষণা। ১. হুদাইবিয়ার সন্ধির সময় নবীজির হাতে বাইআত গ্রহণকারী সাহাবীদের প্রতি মহান আল্লাহ তাআলা সন্তুষ্টির ঘোষণা দিয়েছেন। ২. স্বয়ং আল্লাহ তাআলা সাক্ষ্য দিয়েছেন তারা নিষ্ঠার সাথে বায়াত গ্রহণ করেছেন। ৩. তাদের ওপর আল্লাহ তাআলা প্রশান্তি নাজিল করেছেন। ৪. হুদাইবিয়ার ধৈর্যের বিনিময়ে তাদেরকে আসন্ন অর্থাৎ খায়বার বিজয়সহ বহু যুদ্ধলব্ধ সম্পদ লাভের ঘোষণা দেন আল্লাহ তাআলা। সূরা ফাতহ আয়াত ১৮ থেকে ১৯। দৃঢ় প্রতিজ্ঞ রাসূলগণের মতো ধৈর্যের নির্দেশ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দৃঢ় প্রতিজ্ঞ রাসূলগণের মতো ধৈর্য ধারণের নির্দেশ দেয়া হয়েছে। দৃঢ় প্রতিজ্ঞ ও অসীম সাহসের অধিকারী রাসূলগণ বলতে পাঁচজন রাসূলকে বোঝানো হয়েছে, যথা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত নূহ আলাইহিসসালাম, হযরত ইব্রাহিম আলাইহিসসালাম, হযরত মূসা ও হযরত ঈসা আলাইহিসসালাম। সূরা আহকাফ ৩৫। মুহাম্মদ আল্লাহর রসুল। হুদাইবিয়ার সন্ধিপত্রে মুশরিকরা জিদ ও অহংকারবশত মিন মুহাম্মাদের রসুলুল্লাহ অর্থাৎ আল্লাহর রসুল মুহাম্মাদের পক্ষ থেকে কথাটি লিখতে দেয়নি। তাদের এই আচরণে মুসলিমরা কষ্ট পান। সেই প্রেক্ষিতে মহান আল্লাহ তাআলা নিজে ঘোষণা দেন মুহাম্মদ আল্লাহর রসুল। সূরা ফাতহ ২৯। মুসলমানদের বিপদাপদে ভেঙে পড়া সাজে না। মুসলমানদের অভিভাবক স্বয়ং আল্লাহ তাআলা। এ কারণে বিপদাপদে মুসলমানরা আল্লাহর ওপর ভরসা করে, যা তাদের মনোবল বৃদ্ধিতে সহায়ক হয়। পক্ষান্তরে নাস্তিক অবিশ্বাসীদের কোনো অভিভাবক নেই, তাই তাদের দুশ্চিন্তাও বেশি। সূরা মুহাম্মদ আয়াত ১১। সন্তানের জন্য মায়ের কষ্ট। মহান আল্লাহ তাআলা পিতামাতার প্রতি সদাচরণের নির্দেশ দিয়ে সন্তানদের জন্য মায়ের কষ্টের কথা উল্লেখ করে বলেন, মা তাকে অতি কষ্টের সাথে গর্ভে ধারণ করেন এবং অতি কষ্টের সাথে প্রসব করেন। সূরা আহকাফ আয়াত ১৫। মুনাফিকদের মৃত্যুর যন্ত্রণা। চেহারা ও পেছনের দিক থেকে আঘাত করতে করতে মুনাফিকদের জান কবজ করা হবে। সূরা মুহাম্মদ ২৭ ও ২৮। আল্লাহ তাআলা অমুখাপেক্ষী। অনেকে আল্লাহর রাস্তায় ব্যয় করতে কার্পণ্য করে, মূলত তারা নিজেদের প্রতিই কার্পণ্য করে। আল্লাহ কারো মুখাপেক্ষী নন, বরং সবাই তার মুখাপেক্ষী।
আল্লাহ তাআলার বিধানাবলী পালন থেকে যদি কোনো সম্প্রদায় মুখ ফিরিয়ে নেয়, তবে মহান আল্লাহ তাআলা অন্যদেরকে তাদের স্থলাভিষিক্ত করবেন, যারা তাদের মতো হবে না। সূরা মুহাম্মদ ৩৮। আল্লাহ কেন সরাসরি কাফিরদের ধ্বংস করেন না? সীমালঙ্ঘনকারী অত্যাচারীদের দমন করতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবীদের বহু কষ্ট পোহাতে হয়েছে। অথচ আল্লাহ তাআলা চাইলে এক মুহূর্তে তাদের বিনাশ ঘটাতে পারতেন। সে প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালাউ ইয়াশাউল্লাহু লাআনতাসারা মিনহুম ওয়ালাকিন লিয়াবলুয়া বা'দাকুম বিবা'দ। আল্লাহ তাআলা চাইলে তাদেরকে শাস্তি দিতেন, কিন্তু তিনি তোমাদের কিছু মানুষকে দিয়ে অপর কিছু মানুষকে পরীক্ষা করতে চান। সূরা মুহাম্মদ ৪। আরও বলা হয়েছে যে তিনি অবশ্যই পরীক্ষা করবেন ইমানদারদের মধ্যে কারা ধৈর্যশীল মুজাহিদ। সূরা মুহাম্মদ ৩১। মৃত্যু যন্ত্রণা ও জাহান্নামের বর্ণনা। মৃত্যু থেকে সবাই পালাতে চায়, অথচ মৃত্যু থেকে পালানো অসম্ভব। মহাপ্রলয় ও কিয়ামতের যে প্রতিশ্রুতি দেয়া হয়েছে তা যখন ঘনিয়ে আসবে তখন ঠিকই সিংগায় ফু দেয়া হবে। সেদিন প্রতিটি মানুষের সাথে একজন সাক্ষী থাকবে এবং একজন তাকে হাঁকিয়ে নিয়ে যাবে হাসরের মাঠে। এই দুইজন হলেন সেই দুই ফেরেশতা যারা আজীবন তার সঙ্গে ছিলেন এবং আমলনামা লিখেছিলেন। সেদিন অবিশ্বাসী ও পাপিষ্ঠদের বলা হবে, এই দিবস সম্পর্কে তুমি উদাসীন ছিলে, আজ তোমার উপরে থাকা যবনিকা সরিয়ে নেওয়া হয়েছে, ফলে তোমার চোখ এখন প্রখর। আমলনামা দেখিয়ে কেরামান কাতিবিন ফেরেশতা তার অপরাধ প্রমাণ করবেন। সঙ্গের দুই ফেরেশতাকেই তাকে জাহান্নামে নিক্ষেপের নির্দেশ দেয়া হবে। তখন কুমন্ত্রণাদাতা শয়তানের সাথে বিতণ্ডায় লিপ্ত হবে পাপিষ্ঠরা। ধমক দিয়ে তাদেরকে থামিয়ে দেয়া হবে। সেদিন জাহান্নামকে আল্লাহ তাআলা বলবেন, তুমি কি পরিপূর্ণ হয়েছ? জাহান্নাম বলবে, আরও মানুষ থাকলে আমি গ্রাস করতে প্রস্তুত আছি। সূরা কাফ আয়াত ১৯ থেকে ৩০। আল্লাহ তাআলা যাদের ভালোবাসেন, আল্লাহ তাআলা ইনসাফকারীদের ভালোবাসেন। সূরা হুজরাত ৯। আজকের শিক্ষা। মহান আল্লাহ তাআলা হামিয়াতুল জাহিলিয়া বা জাহিলি অহমিকা ও সংকীর্ণতার নিন্দা করেছেন।
জাহিলি অহমিকা হল তথাকথিত সামাজিক মর্যাদা, যা রক্ষা করতে গিয়ে সত্য গ্রহণ করা হয় না। মক্কার মুশরিকরা এই অহমিকার কারণেই রাসূলের আনুগত্য করতে পারেনি। আজও অনেকে এই মিছে মর্যাদা ও অহমিকার কারণে ভালো গ্রহণ এবং মন্দ বর্জন করতে পারে না। সূরা ফাতহ আয়াত ২৬। মানুষের প্রতিটি কর্মকাণ্ড লিপিবদ্ধ করার জন্য ডানে ও বামে দুইজন ফেরেশতা নিযুক্ত আছেন। সুতরাং প্রতিটি কথা ও কাজের সময় আল্লাহর নিকট জবাবদিহিতার চিন্তা থাকা উচিত। সূরা কাফ ১৭ ও ১৮। আজকের দোয়া। রব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকা আল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া ওয়া আন আ'মালা সালিহা তারদাহু ওয়া আসলিহ লি ফি যুররিয়তি ইন্নী তুবতু ইলাইকা ওয়া ইন্নী মিনাল মুসলিমিন। হে আমার প্রতিপালক, আপনি আমার ও আমার পিতামাতার প্রতি যে নিয়ামত দিয়েছেন তার কৃতজ্ঞতা আদায়ের তৌফিক দান করুন, আর আমি যেন এমন সৎকর্ম করতে পারি যাতে আপনি খুশি হন, এবং আমার জন্য আমার সন্তানদেরকেও যোগ্যতা দান করুন। আমি আপনার কাছে তাওবা করছি এবং আমি আত্মসমর্পণকারীদের অন্তর্ভুক্ত। সূরা আহকাফ ১৫।